সুন্নতে সুন্নতে ভরা এটার নাম দিয়ে দিছে ওয়াহাবি, বেদাতে বেদাতে ভরা এটার নাম দিছে সুন্নি। মারেফত মানে মরার ফাঁদ, গুনে গুনে ভরা এটার নাম দিছে বেগুন, দানা দানায় ভরা এটার নাম দিছে বেদানা, বেদাতে বেদাতে ভরা এটার নাম দিছে সুন্নি, সুন্নতে সুন্নতে ভরা এটার নাম দিয়ে দিছে ওয়াহাবি। বলেন নাম দিয়া কাম কি? এই নাম দিয়া কাম কি? হ্যাঁ, আজীব না? হ্যাঁ, এই জন্য নামাজগুলো পাঁচ ওয়াক্ত নামাজের ইহতিমাম করব। জীবনে এক নম্বর সিদ্ধান্ত, পাঁচ ওয়াক্ত নামাজের ইহতিমাম করব। পাঁচ ওয়াক্ত নামাজের কি করব? পাঁচ ওয়াক্ত নামাজ তোমার নাই, তুমি মুসলমান হয়ে গেলে হইল না। পাঁচ ওয়াক্ত নামাজ নাই, তুমি ওয়াহাবি হয়ে গেলা হবে না। পাঁচ ওয়াক্ত নামাজ নাই, তুমি সুন্নি হইয়া গেলা হবে না। পাঁচ ওয়াক্ত নামাজ নাই, তুমি পীর হইয়া গেলা হবে না। পাঁচ ওয়াক্ত নামাজ নাই, তুমি মুরিদ হইয়া গেলা হবে না। কি বলেন, নামাজ কয় ওয়াক্ত? এখানে কয়টা আঙ্গুল? এখানে কয়টা আঙ্গুল? ফজর জোহর, দেখো কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা। কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা। হ্যাঁ, এবার দেখেন শরীয়ত, শরীয়ত শিন র ইয়া আইন তা, শরীয়ত লিখতে পাঁচ অক্ষর, তরিকত লিখতে পাঁচ অক্ষর, ত র ইয়া কাফ তা, হাকিকত লিখতে পাঁচ অক্ষর, হা কফ ইয়া কফ তা, মারিফত লিখতে পাঁচ অক্ষর, মিম আইন র ফা তা। কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এই পাঁচটা যার ঠিক, তার শরীয়ত ঠিক, তার তরিকত ঠিক, তার হাকিকত ঠিক, তার মারিফত ঠিক। আর এই চারটা, এই পাঁচটা যার নাই, তার শরীয়ত বরবাদ, তার তরিকত বরবাদ, তার হাকিকত বরবাদ, তার মারিফত বরবাদ, তার জাহান্নাম আবাদ। কি বলছি বলেন? তার জাহান্নাম কি? জাহান্নাম আবাদ। আর বাকি শরীয়ত কি? বরবাদ। তরিকত কি? বরবাদ। মারিফত কি? হাকিকত কি? তো আমরা মারিফতের আলেম, তোর মারিফতের মারিফত মানে মরার ফাঁদ। কি মরার কি? মানুষের ইমান মারার ফাঁদ। বলেন মানুষের ইমান মারার ফাঁদ। এই জন্য জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ইমানকে নবায়ন করো। ক্বালু কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, আমরা আমাদের ইমানকে কিভাবে নবায়ন করব? ক্বালা ফাকসিরু বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কমপক্ষে প্রতিদিন দিনে একশো বার, রাতে একশো বার, দিনে একশো বার, রাতে একশো বার, দিনে একশো বার, রাতে একশো বার, ইনশাআল্লাহ। এখন বলবেন হুজুর এটা কেন করব? এটা যেটা যত বেশি করবেন তত আল্লাহর ওলি হবেন। এখন প্রশ্ন, তাহলে নামাজ বাদ দিয়া ওই আবার ঘুরিয়ে এটা ফিট করতে হবে। বলেন জিকির হবে নামাজ সহ, নামাজ হবে জিকির সহ। আকিমিস সালাতা লিযিকরি, নামাজ হবে জিকির সহ। ওয়ালা যিকরুল্লাহি আকবার, আর তোমার নামাজ হবে সবচেয়ে বড় জিকির। এজন্য বলেন নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান। নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ? জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ? নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির। আমার এটা অটো হয়ে গেছে, অটো আসে, আমি আর থামতে পারি না। নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান। নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ? জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ? নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির। আচ্ছা, কতবার পড়লে আপনারা পড়বেন, কতবার বললে আপনারা পড়বেন এটা বলেন। যদি আপনি যদি সত্তর বার বলেন আমরা পড়বো, বা একদিন একটা বলেন, আরেকদিনে বলতে পারেন যদি আমি আপনি যদি একশো একবার বলেন আমরা পড়বো, তাহলে আমি একশো একবার বলবো। এক হাজার বার চলেন গণেন, আপনার তসবি লন, আইন তসবি লন, আমার তসবি দেখছেন। নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান। নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ? জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ? নামাজ জিকির।